নবী হযরত ইউনুস আলাইহিসসালাম যাকে মাছ গিলে ফেলেছিল, কিন্তু আল্লাহর অশেষ রহমতে নবী ইউনুস আলাইহিসসালাম মাছের পেট থেকে আবার বের হয়ে এসেছেন। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে নবী ইউনুস আলাইহিসসালামের জন্য একটি বিশেষ পরীক্ষা। আজকে আমরা নবী ইউনুস আলাইহিসসালাম এর জীবনী সম্পর্কে জেনে নেব। নবী ইউনুস আলাইহিসসালাম ছিলেন আল্লাহর প্রেরিত নবী। তিনি বনি ইসরাইল জাতির একজন নবী এবং কুরআনে বর্ণিত পঁচিশ জন নবীর অন্যতম। তাকে জুন্নুন মাছের সঙ্গী নামেও উল্লেখ করা হয়েছে। ইউনুস আলাইহিসসালামকে আল্লাহ তাআলা নিনুয়া নামক এক শহরে মানুষের জন্য প্রেরণ করেছিলেন। নিনুয়া বর্তমানে ইরাকের মোসুল অঞ্চলে অবস্থিত ছিল। সে সময়ের মানুষ মূর্তি পূজা করত এবং আল্লাহর একত্ববাদ থেকে দূরে ছিল। হযরত ইউনুস আলাইহিসসালাম আল্লাহর একত্ববাদের দাওয়াত দিতে শুরু করেন এবং তাদেরকে মূর্তি পূজা ত্যাগ করতে বলেন, কিন্তু তার সম্প্রদায় তার দাওয়াত প্রত্যাখ্যান করেন এবং তাদের পাপাচারে লিপ্ত থাকে। যখন তার সম্প্রদায় আল্লাহর পথে আসতে অস্বীকৃতি জানায়, তখন ইউনুস আলাইহিসসালাম হতাশ হয়ে তাদের উপর আল্লাহর শাস্তি আসবে এই চিন্তায় শহর ত্যাগ করেন। তিনি আল্লাহর অনুমতি ছাড়াই এই সিদ্ধান্ত নেন, যা পরবর্তীতে তার জন্য পরীক্ষার কারণ হয়ে দাঁড়ায়। ইউনুস আলাইহিসসালাম তার সম্প্রদায় ছেড়ে নৌকায় উঠেন, কিন্তু মাঝ সমুদ্রে এক প্রচণ্ড ঝড় শুরু হয়। নৌকার যাত্রীরা ভয় পায় যে অতিরিক্ত ওজনের কারণে নৌকাটি ডুবে যেতে পারে। তারা তখন লটারি করে সিদ্ধান্ত নেয় যে একজনকে সমুদ্রে নিক্ষেপ করতে হবে। তিনবার লটারিতে ইউনুস আলাইহিসসালামের নাম আসে, যা আল্লাহর নির্ধারিত পরীক্ষা ছিল। তিনি আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রেখে সমুদ্রের মধ্যে ঝাঁপ দেয়। তখন তাকে একটি বিশাল মাছ গিলে ফেলে। মাছের পেট ছিল ইউনুস আলাইহিসসালামের একটি অন্ধকার ঘর, যেখানে তিনি সম্পূর্ণ একা ছিলেন এবং কোনো সাহায্যের আশা ছিল না। মাছের পেট ছিল অন্ধকার, যেখানে তিনি শ্বাস নিতে পারতেন, কিন্তু কোনো আলো ছিল না। তিনি বুঝতে পারেন যে এটি তার সিদ্ধান্তের কারণে হয়েছে, যা আল্লাহর অনুমতি ছাড়া নেওয়া হয়েছিল। মাছের পেটের গ্যাস এবং খাদ্য ছিল তার জন্য কষ্টকর এবং শরীরের উপর দাগ পড়ে গিয়েছিল। কিন্তু এই অবস্থায়ও তিনি আল্লাহর দয়া এবং ক্ষমা থেকে নিরাশ হননি। মাছের পেটে বন্দি অবস্থায় তিনি অতিরিক্ত তওবা করেন এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। তার বিখ্যাত দোয়াটি ছিল লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, যার বাংলা অর্থ আপনি ছাড়া আর কোনো মাবুদ নেই, আপনি পবিত্র, নিশ্চয় আমি অপরাধীদের অন্তর্ভুক্ত। সূরা আল আম্বিয়া আয়াত নাম্বার সাতাশি।
এই দোয়া ছিল তার গভীর অনুশোচনা এবং আল্লাহর প্রতি বর্ণিত আর্তি। তিনি তার ভুল বুঝতে পেরে তা স্বীকার করেন এবং আল্লাহর কাছে ক্ষমা চান। ইউনুস আলাইহিসসালামের তওবা আল্লাহ কবুল করেন। তিনি মাছকে নির্দেশ দেন ইউনুস আলাইহিসসালামকে তীরে রেখে আসতে। মাছ তাকে তীরে রেখে আসে। সেখানে তিনি অত্যন্ত দুর্বল অবস্থায় পড়েছিলেন। আল্লাহ তাকে রক্ষা করেন এবং তার আরোগ্যের জন্য একটি গাছ, সম্ভবত গাছটির নাম ছিল কদু গাছ, জন্মান, যা তার জন্য ছায়া এবং খাবারের ব্যবস্থা করে। মাছের পেটের এই ঘটনা থেকে আমরা এটাই শিক্ষা পাই, আল্লাহর উপর নির্ভরশীল হওয়া। কোনো অবস্থাতেই আল্লাহর প্রতি বিশ্বাস হারানো উচিত নয়। নিজের ভুল স্বীকার করে আল্লাহর কাছে ক্ষমা চাইলে তিনি তা অবশ্যই কবুল করেন। দুঃসময়ে ধৈর্য ধারণ এবং আল্লাহর সাহায্যের জন্য অপেক্ষা করা। আন্তরিক দোয়া এবং তওবার মাধ্যমে আল্লাহর রহমত অর্জন সম্ভব। ইউনুস আলাইহিসসালাম নিজের সম্প্রদায়ের কাছে ফিরে যান। এই সময় তার সম্প্রদায় আল্লাহর শাস্তির ভয়ে তওবা করেছিল এবং সবাই আল্লাহর প্রতি ঈমান এনেছিল। ফলে আল্লাহ তাদের শাস্তি থেকে মুক্তি দেন। যখন ইউনুস আলাইহিসসালাম তার সম্প্রদায় ত্যাগ করেছিলেন, তখন তারা তার সতর্কবাণীর গুরুত্ব বুঝতে পারেননি। তবে ইউনুস আলাইহিসসালাম চলে যাওয়ার পরে এবং আল্লাহর শাস্তির লক্ষণ প্রকাশিত হলে তারা নিজেদের ভুল বুঝতে পারে। আল্লাহর শাস্তির লক্ষণ ছিল আকাশ অন্ধকার হয়ে যায় এবং শাস্তি আসার আভাস দেখতে পায়। তারা সবাই গভীর অনুশোচনায় আল্লাহর কাছে তওবা করতে শুরু করে। শহরের প্রতিটি মানুষ, পুরুষ, নারী, বৃদ্ধ, যুবক, এমনকি শিশুরাও আল্লাহর দয়ার জন্য প্রার্থনা করে। আল্লাহ তাদের তওবা গ্রহণ করেন এবং শাস্তি প্রত্যাহার করেন। এটি কুরআনে একমাত্র ঘটনা যেখানে একটি পুরো সম্প্রদায় শাস্তি থেকে মুক্তি পায়। ইউনুস আলাইহিসসালাম তার সম্প্রদায়ের কাছে ফিরে আসেন, যারা ইতিমধ্যে তওবা করে আল্লাহর প্রতি ঈমান এনেছিল। ইউনুস আলাইহিসসালাম তাদের সঠিক পথে পরিচালিত করেন এবং তাদের আল্লাহর একত্ববাদের স্থির রাখেন। তার দাওয়াত এবং শিক্ষা গ্রহণের মাধ্যমে সেই জনগোষ্ঠী আল্লাহর পথে পরিচালিত হয় এবং সুখী ও শান্তিপূর্ণ জীবনযাপন করে। ইউনুস আলাইহিসসালামের সম্প্রদায়ের তওবা এবং আল্লাহর ক্ষমার বর্ণনা কুরআনে সূরা আস সাফাত এ উল্লেখ করা হয়েছে। অতঃপর তারা ঈমান আনল, আর আমি তাদেরকে এক নির্দিষ্ট সময় পর্যন্ত জীবনোপকরণ দিলাম। সূরা আস-সাফাত আয়াত নাম্বার একশো আটচল্লিশ। কুরআনে ইউনুস আলাইহিসসালামের ঘটনা বিভিন্ন স্থানে উল্লেখিত হয়েছে, যেমন সূরা ইউনুস আয়াত নাম্বার দশ। তার নামানুসারে একটি সূরা রয়েছে সূরা আল আম্বিয়া, তার দোয়া এবং আল্লাহর ক্ষমার কথা উল্লেখ রয়েছে। সূরা আস-সাফাত মাছের পেটে বন্দী থাকা এবং তার সম্প্রদায়ের ঈমান আনার বর্ণনা করা হয়েছে।
ইউনুস আলাইহিসসালামের জীবন থেকে আমরা এটাই শিক্ষা পাই, আল্লাহর অনুমতি ছাড়া কোনো কাজ করা যাবে না। আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস এবং ধৈর্য ধরে কাজ করতে হবে। আমাদের কোনো কাজে ভুল হলে আল্লাহর কাছে তওবা করতে হবে এবং আল্লাহর কাছে পানাহ চাইতে হবে। আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু, নিশ্চয়ই আল্লাহ আমাদের ভুলগুলোকে ক্ষমা করে দিবেন। একজন নবীর কর্তব্য তার দাওয়াতের পথে অবিচল থাকা। বন্ধুরা, আমরা কিন্তু প্রত্যেকটি নবীর জীবনী থেকেই কিছু না কিছু শিক্ষা গ্রহণ করতে পারি, যেটা আমাদের জীবনে কাজে লাগাতে পারি। আমাদের উচিত প্রত্যেকটি নবীর জীবন থেকে শিক্ষা গ্রহণ করা এবং আল্লাহর পথে চলিত হওয়া। আল্লাহ হাফেজ।